তোমাকে না জানিয়ে তোমার এই কালো কুচকুচি চুর আমি সাদা করে দেবো রুখতে পারবে লোহার মতো তোমার তোমার এই এই চোখের লাল আমি করে পারবে মজবুত দাঁত বত্রিশটা ষোলো ষোলো একটা একটা করে ট্রান্সফার করিয়ে দেবো তোমার কাছে কোনো পারমিশন নেবো না ধরে রাখতে পারবে এইভাবে আস্তিম গোটানো মাসেল ফোলানো ধরে রাখতে পারবে তো এরকম করবে না এইভাবে এরকম হবে না তো সামনে এসে একটা পান দিচ্ছে এই হাত চাচা এই হাতটা নিলেন এই হাতটা কলেন আরে বাবা দেখ না চিমটি কিচ্ছু নেই আসমান থেকে আওয়াজ দিচ্ছে ও হাত তোমার কথা শুনে আমার এ হাত তোমার কথা শুনে আমার আমি আর পাওয়াজ করে নিয়েছি এই দুটো পা যদি হনন হনন করে হেঁটে চলো খালি একটা পায়ের যদি সামান্য একটু প্যারালাইসিস করে দিই না তো জীবন ভর করে হাঁটতে হবে